সুপ্রভাত, আমি অনৃতা, ঘর গৃহস্থালী টুকিটাকির আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল সাড়ে ছটা। আজকে অনেক দিন পর সকালবেলায় ছাদে এসছি। মাঝে বহু দিন আর ছাদে আসিনি, মন মেজাজটাও ভালো ছিল না। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠতে আবার একটু দেরিও হয়ে গিয়েছে। আসলে আজকে হিয়াজিয়ার সকালবেলায় পড়া নেই, তো যা হয় ওদের পড়া না থাকলে উঠতে একটু দেরি হয়ে যায়। তবু উঠে আজকে কেন যেন খুব ইচ্ছে করলো যে একটু ছাদে এসে হাঁটি। তবে দেখো ছাদে অল্প অল্প রোদও চলে এসছে। আসলে এখন এত গরম পড়েছে যে অনেক সকাল থেকেই ছাদে রোদ চলে আসে। তো ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে চলে এসেছি ঠাকুর ঘরে। ভাবলাম একবারে ঠাকুরকে শয়ন থেকে তুলে তারপরে রোজকার কাজকর্ম শুরু করি। তবে সকালবেলার এই যে একটুখানি ছাদে হেঁটে আসলাম, এই হাঁটাটা না খুব ভালো লাগে জানো। সকালবেলা কিছুক্ষণ ছাদে ঠান্ডার মধ্যে হাঁটলে বেশ মন মেজাজটা ভালো থাকে, মানে একটা আলাদা কি বলবো পজিটিভ এনার্জি পাওয়া যায়। তবে ঘুম থেকে উঠতে একটু আলসেমও লাগে ঠিকই, কিন্তু একবার উঠলে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্টের জন্যে। আজকে যেহেতু হিয়াজিয়ার পড়া নেই, বেশিরভাগ দিনই ওদের সকালবেলায় পড়া থাকে। কোনো রকমভাবে হয়তো কোনো দিন একটু দুধ কর্নফ্লেক্স খায়, কোনো দিন হয়তো কোনো কিছু না খেয়েই চলে যায়। তো আজকে বাড়িতে আছে, ওদেরকে একটু পাউরুটি সেঁকে দিচ্ছি, আর তারপরে শুরু করব সারাদিনের রান্না বান্না। আসলে ঘরে পাউরুটিটা ছিল আর ঘরে একটা জ্যামও রয়ে গেছে, কিন্তু যা বললাম সময়ের অভাবে আর খাওয়াও হয় না, জ্যামটাও শেষ হচ্ছে না। এরপরে কবে দেখব যে ডেট পার হয়ে গেছে আর ওটা ফেলে দিতে হয়। আমার বাড়িতে এখন অবধি আমি যতদিন এরকম জ্যাম এনেছি জানো, সত্যি বলছি একবারও কমপ্লিট হয়নি খাওয়া। মানে আধা থাকতে হয়তো ডেট পার হয়ে গেছে, লাস্টে ওটা ফেলে দিতে হয়। তো একবারে একটা প্লেটে নিয়ে নিয়েছি, সবাই এখান থেকে অল্প করে তুলে নেবে। এখন চলে এসছি তরকারি কাটতে। সবার আগে বসে নিয়েছি যে আগে সব কিছু কেটে গুছিয়ে নেই, তারপরে রান্না করি, তাহলে না রান্না করতে একটু সুবিধে হয়। আজকে করব লাউয়ের ডোকা দিয়ে একটা নিরামিষ তরকারি। এই নিরামিষ রান্না তো আমাদের বাড়িতে হিয়াজিয়া প্রচণ্ড ভালোবাসে। তো একটু আলু, ঝিঙে, পটল আর এখন একটু ভেন্ডি উঠেছে, এগুলো দিয়ে একটু লাউয়ের ডোকা দিয়ে নিরামিষ তরকারি করব। বেশ ভালোও লাগে কিন্তু খেতে। আর এখনের পটলগুলো বেশ কচি আছে, ভেতরে এখনও সেরকম বিচি হয়নি। খুব শক্ত বিচি হয়ে গেলে তখন আবার খেতে অতটা ভালো লাগে না। কিন্তু এখন তো একদম শুরু শুরু, দেখবে একদম সিজনের শুরুতে যে সমস্ত সবজি পাওয়া যায় সেগুলো খেতে খুব ভালো লাগে। আর তারপরে যখন খেতে খেতে একদম বোর হয়ে যাই আমরা, তখন আর সেটা ভালো লাগে না।
কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। নিরামিষ তরকারিতে তো একটু বড়ি দিলে টেস্ট খুব ভালো হয়। আর সত্যি কথা বলতে বড়িটা আমি যতটা না ভালোবাসি তার থেকেও বেশি ভালোবাসে হিয়াজিয়া। তো একটু পাঁচফোড়ন দিয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তবে এখনের লাউয়ের ডোকাগুলো না খুব একটা ভালো না, একটু শক্ত, সহজে সেদ্ধ হতে চায় না। মনে হয় এখন আস্তে আস্তে লাউয়ের ডোকা খাওয়াটা বন্ধ করতে হবে। তো একটু হলুদ আর লবণ দিয়ে নেড়ে চেড়ে অল্প করে জিরে বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো অল্প করে আদা বাটা, আর এটাতে কাঁচা লঙ্কা চিড়েই দেই। আর কয়েকটা লাউ ডোগার পাতা পরে দিলাম, যেহেতু একদম প্রথমে দিলে কি হয় লাউ ডোগার পাতাটা পরের দিকে হয়তো একদম গলে যায়, সেজন্য একটু পরে দিয়ে নাড়াচাড়া করতে ওটাকে রেখে দিয়েছি, আস্তে আস্তে ভাজা হোক। আর এদিকে কয়েকটা বেগুন কেটে নিচ্ছি। এখনের বেগুনের স্বাদ একদমই নেই, কিন্তু আমার বাড়িতে বেগুনটা প্রায় যতদিন পাওয়া যায় চলতেই থাকে, সেটাও একমাত্রই হিয়াজিয়ার জন্য। তবে হিয়াজিয়ার মধ্যে জিয়া বেশি ভালোবাসে, ওকে যেরকমই বেগুন দেওয়া যাক না কেন ও খুশি হয়ে যায়। তো ওদের জন্যই কয়েকটা বেগুন ভেজে নিলাম। আর এখানে আমার নিরামিষ তরকারিটা হয়ে গেছে, একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। এবারে আসলাম জামা কাপড় ভিজাতে। অনেক জামা কাপড় হয়েছে আজকে, ওই জন্য ভাবলাম যে কিছু ভিজিয়ে আমি আগে কেচে কমিয়ে দেই। তো আজকে একটা চাদর তুলেছি, আর সবসময়ই আমি বেড কাভার গরম জলে দেই। আর জলটা এত গরম যে আমি হাত দিতেই পারছিলাম না, হাতে একদম মনে হচ্ছে লেগে যাচ্ছে। এটাই শীতকাল হলে এই গরমটা হাতে কোনো ব্যাপারই ছিল না, বেশ আরাম লাগতো। কিন্তু এখন গরমের দিন, তাই একটুও গরমও দেখবে হাতে বেশ অনেকটা গরম বোধ হয়। তো যাই হোক, ওটাকে বেশ ভিজিয়ে দিয়েছি, আজ সব জামা কাপড়ই ভিজিয়ে দিলাম, ভেজানো থাকুক। তার মধ্যে কিছু কেচে নেব আর কিছু এসে কেচে নেবে। আর এই মাঝখানে তো এই কয়েকদিন এত বেশি দৌড়াদৌড়ি করতে হয়েছিল বাবুর জন্য যে শীতের পোশাক এবার সেইভাবে আমার এখনও গুছিয়ে তোলাই হয়নি, এখনও বাকি আছে। তো আজকে হেডফোন দুটো ধুতে দিয়ে দিলাম হিয়া জিয়াদের, এখন তো আর এগুলো লাগবে না, তো অল্প করে ইজি দিয়ে ভিজিয়ে রাখি, যতক্ষণ ভিজবে আমার মনে হয় তত ভালো হবে, কারণ এগুলো তো খুব বেশি সাবান দেওয়া যায় না, তাহলে নষ্ট হয়ে যায়। একটু ভেজানো থাক, পরে এসে কেচে নেব। আর আজকে রান্না করব সজনে ডাঁটা দিয়ে ঝোল। তবে এই সজনে ডাঁটাটা কিন্তু একদম শক্ত না, এটা হচ্ছে লতানো সজনে, মানে একদম যখন সজনেটা বের হয় কচি, সেই সজনেটা। এই সজনেটা যদি এরকমভাবে একটু জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে ঝোল করা যায়, খুব ভালো লাগে। মানে এটা একদম মুখে দিলে মিলিয়ে যায়, এটার কোনো ছিবড়ে বের হয় না। আর এই সময়টা তো সজনে খাওয়া খুব ভালো, তো ওই জন্য আজকে ঘরে ছিল লতানো সজনে, এটা দিয়ে আজকে করব তরকারি দুপুরবেলার জন্য। আর এখন তো ছোট আলু পাওয়া যায় আমাদের এখানে, তো ছোট আলু সেদ্ধ করে ছুলে রেখেছিলাম, সেটাও অল্প করে দিয়ে দিয়েছি।
আর এবারে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ঝোল দিয়ে দেব। আর এখন একটু তুলে আগে দেখছি যে ডাঁটাগুলো সেদ্ধ হলো কি না। তো ওদিকে মোটামুটি আমার রান্না হয়ে গেছে। এবারে এসছি ঘরের কাজ করতে। রান্নাটা শেষ হলে তারপরে ঘরের কাজটাতে হাত দিই, তাতে সুবিধে হয়, নইলে একবার ওপরে নিচে করা এটা আরও বেশি কষ্ট। তো তোমাদেরকে যা বললাম, এই কয়দিন এত বেশি ব্যস্ত ছিলাম যার জন্যে শীতের সেরকম সব কিছু আমার গুছিয়ে তোলাই হয়নি। তো এই কম্বল আর বালাপোশটা রয়ে গেছে অনেক দিন থেকেই, তো ভাবলাম একটু রোদে দিয়ে আসি, তারপরে তুলে রাখবো। আর এখন এত চড়া রোদ উঠেছে যে ছাদে আসাটাই মুশকিল। কিছুদিন আগে মনে হতো যে একটু ছাদে গেলে খারাপ হয় না, জামা কাপড় মেলতে আসতাম কি যে প্রয়োজনেই আসি না না কেন ছাদে থাকতে বেশ ভালো লাগতো। আর এখন মনে হয় কখন এই ছাদের থেকে দৌড়ে নামবো। আর কম্বলগুলো রোদে দেওয়ার আগে না ভালো করে মুছে নিলাম তারগুলো, এত বেশি ধুলোবালি না যে তারগুলো যদি আগে মুছে না নিই তাহলে জামা কাপড়ে একটা কালো দাগ পড়ে যায়। সেজন্যে সবসময় কাপড়টা ছাদেই রাখি, কোনো কিছু মেলার আগে ভালো করে রশিগুলো মুছে নেই। তো এইগুলো মেলে দিলাম, কিছুক্ষণ রোদে থাকুক, তারপরে তুলে নিয়ে যাব। আর এই চাদরটা ধুয়েছিলাম কালকে, তো কালকে আর ভাঁজ করা হয়নি, এনে রেখে দিয়েছিলাম ঘরে। রাতে আর কিছুতেই ইচ্ছে করছিল না, শরীরটা এত খারাপ লাগছিল, মনে হলো থাক কালকে করা যাবে। তো এখন ওই জন্য ভাবলাম আগে সবার আগে ঘর মানে যা যা গোছানোর আছে গুছিয়ে নেই, তারপরে একবারে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিব। আর আজকে তো এই ছোট বিছানাটার চাদর তুলেছিলাম, ওটা তো ভেজানোও হয়ে গেছে, তাই আরেকটা চাদর বের করে পেতে নিচ্ছি। এই ঘরের চাদরটা মাঝে মাঝে যে মানে খুব ঘন ঘন যে আমি পাল্টাই তা না, খুব কমই পাল্টাই। কিন্তু এই যে এখানটা বসে মেন হচ্ছে হিয়াজিয়া গান করে, আর নইলে এই বিছানাটায় খুব একটা বেশি বসা হয় না, সেজন্য খুব একটা বেশি এই বিছানাটা নোংরাও হয় না চাদর আমার, যার জন্য খুব কমই পাল্টাই। তো আজকেটা তুলে দিয়েছি, তো একবারে সমস্ত কিছু ঝেড়ে টান টান করে চাদর পেতে আগে গুছিয়ে নেই। আর এই টেডিটাও খুব নোংরা হয়েছে জানো তো, এটাও ধুতে হবে, কিন্তু এটা ধোয়া বিশাল ব্যাপার, যার জন্যে আর আমার ইচ্ছে করছে না যে এটাকে ধুই। যতদিন পারি এটাকে রাখার চেষ্টা করব, যখন আর সম্ভব হবে না তখন ওটাকে ধুতেই হবে। আর এই কোণাটাতে হিয়াজিয়াদের হারমোনিয়ামটা রেখে দিই, ওরা সকাল আর বিকেলবেলা এখানটাতেই রেওয়াজ করে। তো একটা টাওয়েল দিয়ে ঢেকে রাখি সব সময়, তাহলে ধুলোবালিটা কম পড়ে। আর মোটামুটি ঘরের যা কিছু গোছানোর ছিল আমার হয়ে গেছে গোছানো। এবারে এসছি ঝাড় দিতে। ঝাড় দেওয়াটা যতটা সম্ভব আমি ভালো করে ঝাড় দেই, তবে আমি কিন্তু ঘর ঝাড় সবসময়ই দেই, মানে রোজই দিয়ে দেই। কাজের দিদি এসে শুধু ঘরটা মোছে। আমার মনে হয় ঘরটা যদি ভালো ঝাড় দেওয়া হয় তাহলে পরে পরিষ্কার থাকে, আর ঝাড় দেওয়া যদি ভালো না হয় তাহলে ঘরটা বড্ড নোংরা মনে হয় আমার। আর যতটা পারি কোনাগুলো বা যত এই যে খাটের সাইড বলো কি আলমারির মাঝের জায়গাগুলো, এই সমস্ত জায়গাগুলো আমি রোজই ঝাড় দেই। তাহলে আমার মনে হয় কি বলো তো, অত বেশি না ডিপ Cleaning করার দরকার পড়ে না, রুমগুলো খুব তাড়াতাড়ি দরকার হয় না। আমি সত্যি বলতে ঘর ঝাড়া বা যেটাকে ডিপ Cleaning বলে সেটা আমি খুব কম করি, খুব কম। তবে আমি রোজে রোজ এইভাবেই কিন্তু ঘরগুলোকে যতটা পারি পরিষ্কার করে রাখি, বা যতটা পারি এইভাবে তলাগুলো বলো কি কোনাগুলো বলো ঝেড়ে একদম পরিষ্কার করি। তাতে কি হয়, আমার ঘর কিন্তু দুদিন পরই আমার মনে হয় না যে খুব নোংরা হয়েছে, আমাকে খুব ভালো করে পরিষ্কার করতে হবে, সেটা মনে হয় না। তবে রোজের যে ঝাড় দেওয়া, সেখানে যদি একটু সময় বেশি দিয়ে এইভাবে কোনাগুলো কি আলমারির পেছন বলো কি দরজার কোনা, এই সমস্ত কিছু একটু ভালো করে ঝাড় দেওয়া যায়, তাহলে ঘরটা বেশ পরিষ্কার থাকে। আর রোজের যে টুকটাক মোছামুছি সেগুলো তো রুটিন করে যে যার সুবিধে মতন সময় বের করে করে অল্প অল্প করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলেই ঘরটা পরিষ্কার থাকে। আর ঘর ঝাড় দেওয়ার পরে চলে এসেছি জামা কাপড় কাচতে। আগেই বলেছিলাম যে আজকে কিছু জামা কাপড় কেচে কমিয়ে দেব, কারণ অনেক বেশি হয়ে গেছে তো দিদির পক্ষে সম্ভব হবে না। তাই কয়েকটা জামা কাপড় আগে নিজে কাচতে বসেছি। এগুলো কেচে আগে মেলে দিব, তারপরে আরেকটা কাজ মাথায় ঘুরছে। অনেক দিন থেকে আমার এই গাছগুলোতে হাত দেওয়া হচ্ছে না, মানে আমার লঙ্কা গাছগুলো জানো তো, এই কয়েকদিন তো সময়ই পাইনি। আর সত্যি বলতে মন মেজাজটাও ভালো ছিল না। দেখবে মানে মন যদি ভালো না থাকে না তখন কোনো কিছুই করতে ভালো লাগে না, সেটা কাজই হোক আর যাই হোক। হ্যাঁ, ঘরের কাজ হয়তো আমি করেছি, কারণ সেটা করতেই হবে, কিছু কাজ এমন থাকে যেগুলো ফেলে রাখা যায় রেছি, কিন্তু এমন অনেক কিছু থাকে তখন মনে হয় থাক, এটা না করলেও চলবে, আজকে আর ইচ্ছে করছে না। মানে মনের সাথে সব কিছুর সম্পর্ক, মন যদি ভালো থাকে তাহলে দেখবে সব সব কিছু করতে ভালো লাগে, একটা পজিটিভ এনার্জি সবসময় থাকে। তো এত ভালো মনের কথা বলছি তারও একটা কারণ আছে, তো অবশ্যই তোমাদেরকেও সেটা বলছি।
আমার মানে বাবা যে অসুস্থ সেটা তো তোমরা জানো, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি। তার মধ্যে আমার একজন দুজন বন্ধুও বারবার করে বলেছিল যে তোমার বাবা এখন কেমন আছে বলো, কারণ লাস্ট ব্লগে আমার সেটা জানানো আর হয়নি। তো আমার বাবু এখন ভালো আছে, আগের থেকে, আগের থেকে অনেকটাই ভালো আছে। এটাই যা আমার কাছে ভালো খবর, একটু ভালো আছে সেটাই আমার কাছে অনেকটা। তো সেই জন্যই মনটা একটু ভালো, সেজন্যই সকাল থেকে বলছিলাম যে আজকে মনটা বেশ ভালো আছে, সব কিছু করতে ভালো লাগছে। তো এখন এসছে এই গাছে, এই গাছের আমার লঙ্কা গাছগুলোর অবস্থা খুব খারাপ। এমন কি যে পোকা ধরে আমি জানি না, জানো পাতাগুলো কেমন কুঁকড়ে যায় আর কেমন একটা কমলা হয়ে ঝরে ঝরে পড়ে যায়। এবারে ওই জন্য ভাবলাম যে সামনেই তো বর্ষা, তো আমি বেশ কিছু ডাল ওই জন্য কেটে ফেলে দিলাম, আর যে পাতাগুলো নষ্ট হয়ে গিয়েছিল সেগুলোও সব ফেলে দিচ্ছি, যে বর্ষায় যদি নতুন পাতা আসে তাহলে ভালো। আর গাছে বেশ কিছু পাকা লঙ্কা ছিল, তো সেগুলোকেও সব নামিয়ে রাখলাম। তবে এগুলো খাওয়া যাবে না, ওই শুকিয়ে রাখলে পরবর্তীতে সামনের বছর এগুলো বিছনের কাজ করবে। তো এগুলো দেখো গাছের থেকে কি পরিমাণ সব তোমার পোকা পোকা লাগা পাতাগুলো বেরিয়েছে। তো এবারে এগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করি। এগুলো করাটাও না অনেকটা সময়ের ব্যাপার, মানে হাতে সময় না থাকলে এই গাছের কাজ করা যায় না। আমি যা বুঝেছি গাছের পেছনে প্রচুর সময় দিতে হবে, তবেই গাছ সুন্দর হবে। ওই শুধু একটু জল দিলাম রোজ তাহলে হয় না। আর আমার যা সময়ের অভাব তাতে আমি গাছের পেছনে সময়টা দিতেই পারি না। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই ব্লগটা শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ব্লগে।